হাই, আজকে অনেকদিন পর, মানে এত ঠান্ডা পড়েছিল তো কোথাও বেরোনো হয়নি, তো ভাবলাম আজকে একটু বিকেলবেলা দুজনে বেরোই। এখন যাচ্ছি সল্টলেকে, একটা কাজ আছে, কাজটা করে ভাবছি কোথাও একটা মানে খেয়ে দিয়ে তারপর বাড়ি ফিরবো। তো এখনো ডিসাইড করিনি কোথাও খাবো, ভাবছি। আমার অ্যাকচুয়ালি যেতে ইচ্ছে করছে একটা বেশ সাজানো গোছানো একটা ক্যাফেতে। তো এখন বিকেল টাইমটা খুব সুন্দর লাগছে, একটা লং ড্রাইভের ফিল পাচ্ছি। তো তোমাদের শহরের কিছুটা আমি দেখাতে দেখাতে যাব। আজকে অনেকদিন পর ব্লগ করছি, আজকে থেকেই শুরু করছি আবার রেগুলারলি। দেখা যাক কতটা কি করতে পারি। অ্যাকচুয়ালি খুব কাজের মধ্যে ব্যস্ত, পরে বলবো তোমাদের কাজটা কি না কি। তো চলো কথা বলতে বলতে যাওয়া যাক। লং ড্রাইভের মজা ব্যাহত করে বারবার সিগন্যাল, আর এখানে 15 সেকেন্ড অন্তর অন্তর সিগন্যাল চলে গেছে।
ঠান্ডায় কোথাও বেরোনোটা কিন্তু খুব কষ্টকর, আর যখন আমার মতন কেউ শীতকাতুরে থাকে সেখানে সন্ধেবেলা কোথাও রিফ্রেশমেন্টের জন্য যাওয়াটা মানে খুবই টাফ। তবু আজকে একটা কাজ ছিল তাই বেরোতেই হয়েছে। সল্টলেকে একটা কাজ সেরে প্ল্যানিং ছিল ডিনার করে বাড়ি ফিরবো, তো সেটাই করেছি। এখন বিকেলবেলা এত সুন্দর লাগছে চারপাশটা যে বলার কথা না। আমাদের শহরের কিন্তু একটা সৌন্দর্য আছে, যারা মানে রাস্তায় বেরো বা বাইরে বেরো কাজের জন্য তারা নিশ্চয়ই এটা লক্ষ্য করেছ। সন্ধ্যের টাইমে যখন মানে হালকা হালকা দিনের আলো আর তার সাথে বিল্ডিংয়ের আলোগুলো দেখো, আইটিসিটা যেন just like a castle, a palace, এত সুন্দর লাগছে। মানে আমাদের এই আলোকসজ্জাগুলো শহরের সত্যি যেন মুডটাও চেঞ্জ করে যায়। মানে তোমরা কে কে আমার কথা এটা মানো কমেন্ট করো। তো কাজ ছেড়ে দেখো ঢুকে গেছি আমাদের সেই চেনা পরিচিত পার্সিয়ান দরবারে। প্রথমে ইচ্ছা হয়েছিল যে একটা সাজানো গোছানো ক্যাফেতে যাব, কিন্তু আমাদের দুজনেরই পছন্দ মোগলাইখানা। তো এই কনকনে ঠান্ডায় মানে গরম গরম ধোয়া ওঠানো mutton biriyani কি করে বাদ দিই বলো, এটা কি সম্ভব? তোমরা হলেও নিশ্চয়ই পারতে না। পার্সিয়ান দরবারে কখনো এসে আমার কথায় বিরিয়ানিটা ট্রাই করো। আর এটা আমার সেকেন্ড টাইম পার্সিয়ান দরবার। এর আগেও পুজোর সময় একটা ব্লগ বানিয়েছি, যারা আমার ব্লগ দেখো তারা নিশ্চয়ই দেখে থাকবে পার্সিয়ান দরবারের মানে ব্লগিংটা। খুব সুন্দর লাগছিল চারপাশে পরিবেশটা। পুজোর সময় একটু ভিড় ছিল, বাট এখন একটু ফাঁকা ফাঁকা।
আর আমাদের পৌঁছতেও একটু দেরি হয়ে গেছিলো। তো আমি আবার একটু মানে বিরিয়ানির পাশে একটা সাইড ডিশ না হলেও চলে, বাট হলে তো মন্দ হয় না, তাই কোরমা অর্ডার দিলাম। মাটন কোরমা, এক প্লেট mutton biriyani আর তার সাথে বাটার নান। তোমাদের জন্য কিন্তু আমি পুরো মেনু কার্ডটা দেখিয়ে দিয়েছি, তোমাদের প্রাইস নিয়ে কোনো কনফিউশন থাকলে দেখে নিতে পারো। এবার আসি মাটন বিরিয়ানির প্রশংসায়। মাটন বিরিয়ানিটা মুখে দিলে জাস্ট মেল্ট হয়ে যাচ্ছিল। যারা খুব আরসালান আর সিমলা বিরিয়ানি নিয়ে মাতামাতি করো তাদেরকে বলবো একবার প্লিজ পার্সিয়ান দরবারে এই বিরিয়ানিটা ট্রাই করো। এটা কোনো পেড প্রমোশন নয়, জাস্ট আমার মনে হয়েছে বাইরে থেকে অনেকটাই সস্তা এবং কোয়ান্টিটি আর কোয়ালিটি অবশ্যই অত্যন্ত সুন্দর। তো কাজে দেরি হয়েছে বলে তো গ্রসারি মার্কেটিংটা আর হলো না, বাট এই ছিল আজকের ব্লগ। কেমন লাগলো জানিও।